ছাব্বিশ হাত ওয়ালসেট ঘর টপ বারান্দা সহ কত খরচ পড়ে এ টু জেড বিস্তারিত জানা জানানো হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটি একটি ছাব্বিশ হাত টপ বারান্দা সহ ঘর, ওয়ালসেট ঘর, পিলারের গাঁথনি করা হচ্ছে। দেখেন এই যে ইট দিয়া পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি হচ্ছে, মাঝখানে মাঝখানে দশ ইঞ্চি পিলার আছে, ইটের পিলার আছে। এ টু জেড কত টাকা খরচ পড়ে সবকিছু আপনাদের জানানো হবে। ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর আমাদের video ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখবেন এরকম video দেখার জন্য, আর শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। এটা একটি ছাব্বিশ হাত ওয়ালসেট ঘর টপ বারান্দা সহ। এই ঘরে ইট লাগছে মোট মাঠ আঠারো হাজার এবং কি সিমেন্ট লাগছে দেড়শো বস্তা, সিমেন্ট লাগছে দেড়শো বস্তা, দেড়শো বস্তা সিমেন্ট লাগছে। রাজমিস্ত্রিরা কন্টাকে নিছে এক লাখ টাকা, রাজমিস্ত্রিকে কন্টাকে এক লাখ টাকা নিছে। আর গ্রিলের সামনে যে কিছু গ্রিল আছে দেখেন যে প্লাস্টার সহ সামনে গ্রিল আছে, গ্রিল লাগছে তিরিশ হাজার টাকা এবং আনুষঙ্গিক আরো অনেক খরচ আছে। তো সম্পূর্ণ video দেখেন, আস্তে আস্তে আমি সবকিছু বলার চেষ্টা করব। এই যে দেখেন এখানে এলো কাঠ দিয়ে ফ্রেম করতেছি আমরা, আমরা কাঠ মিস্ত্রি। এই যে কাঠের ফ্রেম করা হয়েছে, ইউক্যালিপটাস কাঠ, দুই দুই এলো রুয়া, দুই দুই রুয়া, দুই এক স্মারক দিয়ে ফ্রেম করা হয়েছে। ওই যে বারিন্দা সহ ফ্রেম করা হচ্ছে। এ টু জেড সব সব মিলিয়ে কত টাকা যায়, টিনে এক লাখ টাকা লাগছে। আর আমরা কাঠ মিস্ত্রি খালি চাল বানাই দিছি, পঁচিশ হাজার টাকা মজুরি নিছি, কাঠের দাম পড়ছে বিশ হাজার টাকা। মানে সব কিছু মিলাই আর কি মালিকের সাথে আলাপ করছি, কথা বলছি যে কত টাকা লাগে। সে আমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে, আইডিয়া দেওয়ার চেষ্টা করছে। সে বলছে যে আমাদের এই ঘরটা কমপ্লিট করতে সাতের থেকে আট লাখ টাকা যাব। জায়গা বুঝায় আপনাদের অনেকে জায়গায় বেশি হতে পারে, কমও হতে পারে। দেখেন এই যে আমরা কাঠমিস্ত্রিরা এই যে টিন কাজ প্রায় শেষের দিকে, আর একদিন কাজ করলে শেষ হবো। সে বলছে যে সাত আট লাখ টাকার মতো আমাদের লাগবে, আপনাদের অনেক বেশিও লাগতে পারে। ধন্যবাদ।
ওটা আইলাটা করি না। কি কি nut?
N O I T nut.
হ্যাঁ নাট, হ্যাঁ দিতাছি। N O Y T nut.
ধরাই জানা এত গরম হয়েছে।
এ আরে গরম বাবা, ফল তো গরম দিয়ে আবার এটা ফল ধর, ফল ধরাই না আল্লাহ।
ফল গরম হয়ে তো মেশিন গরম হয়, ফল গরম হয়ে তো মেশিন গরম হয়। আর বাক্স গইলে যাবো নাকি?
না বাক্স গুলো না, দেখ আমি তাই ওটা পারে না ওকে আবার।
ধরুন জানা দে চকি ধরুন জানা,
তাও তো কথা ঠিক আছে।
এই জন্য তো আমি ফল ধরছি। দেন কিরম গরম হয়েছে তো
আয় রে গরম বাবা,
হাতে ডরায় বগলে গেছি
হইছে আর লাগবো না।
তাই না?
হ্যাঁ মেশিন হুদ্দা গরম হয়ে গেছে গা।
জিরা কিলো
একটু জিরাইক বন্ধ কর।
ওয়াল সেট করে
দেখেন কি বাগায় তার কাটা মারে কত চার ইঞ্চি
কেমনে তার কাটা মারুন লাগে। আগে যদি চাল দেই পরে প্লাস দিন, এরা প্লাস দিন
কি তুমি পিলার যায় না,
না
হয়ে যায়। এই যে
দেন। হ্যাঁ,
এই যে এখানে একটু কাছে আন, মিস মিসাই আহি পড়িস না আবার।
Very good.